RG Kar কাণ্ডে তৃণমূলের প্রতিবাদ সভা ঘিরে বাঁধল বিতর্ক। পরীক্ষা কেন্দ্রের সামনে তারস্বরে মাইক বাজানোর অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে।
বারবার রিকোয়েস্ট করছি হাত জোর করে, প্রতিবাদ বন্ধ হবে না, কোনো জায়গায় প্রতিবাদ বন্ধ হবে না, কিন্তু যেহেতু এক্সাম চলছে সেহেতু মাইকিং বন্ধ হবে। মুখে বলুক, মুখে তার ভাইব্রেশনটা এখানে আসছে না, কিন্তু মাইক বাজলেই তার ভাইব্রেশন হচ্ছে পরীক্ষার হলে যাচ্ছে।
আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল। রবিবার এখানে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা চলছিল। অভিযোগ, সেই সময় তৃণমূলের প্রতিবাদ সভায় তারস্বরে বাজছিল মাইক। কয়েকজন অভিভাবক মঞ্চে বসা নেতা কর্মীদের কাছে হাত জোড় করে মাইকের আওয়াজ কমানোর অনুরোধ জানান।
গান বাজানো হচ্ছিলো, একটা অভিযোগ আসলে, স্যার এত আওয়াজে আমাদের পরীক্ষার প্রবলেম হবে, আপনি ব্যাপারটা একটু দেখুন। তারপরে ফোনাফুনি করে ব্যাপারটাকে মিনিমাইজ করা হয়েছে।
অভিযোগ, পরীক্ষার্থীদের অভিভাবকদের মানবিক আবেদনকে রাজনৈতিক তকমা লাগিয়ে দেন তৃণমূলের প্রতিবাদীরা।
ওনারা ভুল বুঝছিলেন, রাজনৈতিক তকমা দিতে চাইছিলেন কি যে আমি কোনো রাজনৈতিক দল থেকে এসেছি কিনা।
উনি নিজে বললো যে আমি মুভমেন্ট করেছি সেদিনকে, আমাদের মিছিল করলাম, আমরা তো অন্যভাবে করছি, আপনারা এইভাবে করছেন, বন্ধ করেন। উনি আমাদের হুমকি দিচ্ছে।
শেষমেশ তৃণমূল বিধায়কের হস্তক্ষেপে পরীক্ষা কেন্দ্রের সামনে মাইকের তার কেটে দেওয়া হয়। অরিন্দম সেনের রিপোর্ট, ABP আনন্দ, আলিপুরদুয়ার।
প্রয়োজনে আইন সংশোধন করে আজকে উত্তরপ্রদেশে এনকাউন্টারের কথা বলেন, সেই এনকাউন্টার পশ্চিমবঙ্গেও দোষীদের বিরুদ্ধে হোক, তার জন্য আইনটাকে আরও শক্তিশালী করা হোক।
RG Kar মেডিকেল কলেজে ধর্ষণ খুনের ঘটনায় ফের উঠল দোষীদের এনকাউন্টারের দাবি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার এই দাবি করলেন আলিপুরদুয়ারের বিধায়ক এবং তৃণমূল নেতা সুমন কাঞ্জিলাল। যদিও উল্টো মত শোনা গেল ফিরহাদ হাকিমের গলায়। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সম্প্রতি আইন সংশোধনের দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
বিধানসভা ভোটে বিজেপির হয়ে জেতার পর গত বছর ফেব্রুয়ারিতে তৃণমূলে যোগ দেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। সুমন কাঞ্জিলালকে উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষাপটে রবিবার আলিপুরদুয়ারে তৃণমূলের প্রতিবাদ সভায় যোগ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুর শোনা গেল আলিপুরদুয়ারের বিধায়কের গলায়।
আমাদের রাজনৈতিক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আরজিকরের ঘটনার কিছুদিনের মধ্যেই, একদিন পরেই বলেছিলেন যে প্রয়োজনে এই ধর্ষক খুনিদের উপযুক্ত শাস্তি দেবার জন্য আইন সংশোধন করে এদেরকে এনকাউন্টার করে দেওয়া উচিত। একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই ধর্ষকদের কাছে কড়া বার্তা পৌঁছানো যাবে না।
আমি এটার সাথে সহমত নই।
আমরা আইন অনুযায়ী যাব, বিচার ব্যবস্থার উপর রাখবো।
একদিকে নরম একদিকে গরম বাতেলা চলছে। এনকাউন্টার কেন? আগে ধরুক রে ভাই, তারপর তো এনকাউন্টার। কাকে এনকাউন্টার করবে? এতে এনকাউন্টার করছে বাংলা সাধারণ মানুষকে। এনকাউন্টার করতে গেলে তৃণমূল দলের অনেকের বিরুদ্ধে এনকাউন্টার করতে হবে, কারণ এই অপরাধের মধ্যে তৃণমূল নেতা নেত্রী জড়িত। আজ নয় কাল প্রমাণিত হবে।
সব মিলিয়ে আরজিকর মেডিকেলের ঘটনায় তৃণমূলের অস্বস্তি দিনে দিনে আরও বাড়ছে। অরিন্দম সেন, হিন্দোল দে, রাজীব চৌধুরী, ABP আনন্দ।